26,400 মানুষ অলরেডি কিন্তু আমার ভিডিওটি দেখেছে এবং এখানে রয়েছে দেখুন এই যে 715 ঘন্টা অলরেডি কিন্তু আমার ভিডিওটি দেখা হয়েছে। আর এই ভিডিও থেকে কিন্তু আমি 431 জন মানুষ কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। প্রথমত আপনারা এই থাম্বনেল থেকে কিন্তু টাইটেল থেকে কিন্তু আপনারা এই যে দেখুন এখানে ডেসক্রিপশন, আপনারা অনেকেই কিন্তু ডেসক্রিপশন বোর্ডে কিন্তু অল্প কিছু লিখে। Viewers আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনাদের ভিডিওতে কেন ভিউ আসছে না বা ভিউ আসতে কি করতে হবে। কিছু কারণে আমাদের কিন্তু ভিউ আসছে না, আমাদের ভিডিওগুলোতে কিভাবে ভিউ বাড়াতে হবে বা এই ভিডিওগুলোতে কিভাবে পরিচর্যা করলে কিন্তু আপনাদের ভিডিওতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ আসতে পারে। তো এর জন্য আপনারা যে কাজটি করবেন, আপনাদের এখানে দুইটি ভুল হয়ে থাকে। আমরা অনেকেই কিন্তু নতুন যারা ইউটিউবার তারা কিন্তু আমাদের এখানে কিন্তু অনেক ভুল করে থাকে। এর মধ্যে প্রধান দুইটি ভুল রয়েছে, সেগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা এই ভুলগুলো কিন্তু শুধরিয়ে নিলে কিন্তু আমাদের ভিডিওতে ভিউ মিলিয়ন মিলিয়ন ভিউ আনতে পারবো। এর জন্য আপনারা দেখবেন আপনাদের যে কাজটি হয়, এই যে দেখুন আমি আমাদের যে YT studio রয়েছে সেটিতে আমি প্রবেশ করব। তো এখানে আপনাদের আমি সম্পূর্ণ উদাহরণস্বরূপ আপনাদের দেখিয়ে দেবো যে কি ভুলটি আমাদের হচ্ছে বা কেন আমাদের ভিউ আসছে না। এর জন্য প্রধান দুইটি কারণ আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে আপনারা স্কিপ করবেন না, টোটালি স্কিপ করলে কিন্তু আপনারা দেখতে পারবেন না। দেখুন এখানে কিন্তু আমার এই চ্যানেলটি কিন্তু নতুন। তো এখানে কিন্তু আমি যে ভিডিওগুলো আপলোড দিই এগুলো হচ্ছে টেকনিক্যাল বিষয়, এই যে ইউটিউব অথবা ফেসবুকের যে বিভিন্ন টেকনিক্যাল বিষয় রয়েছে সেগুলো নিয়ে আমি কিন্তু এই আমার চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করে থাকি। এর জন্য আপনাদের দেখিয়ে দেবো, এই যে দেখুন একটি ভিডিও রিসেন্ট যে ভিডিওটি আমি আপলোড করেছি সেটি আপনারা একটু খেয়াল করুন। তো দেখুন এখানে কিন্তু আমার মাত্র কত 56টি ভিউ রয়েছে। তো এখানে কিন্তু আরও একটি জিনিস আপনাদের দেখিয়ে দেবো, এই যে দেখুন রয়েছে এখানে কিন্তু টোটালি মার্ক করে দেখানো হচ্ছে যে আমার ভিউয়ের সংখ্যা কত হতে পারে বা কিভাবে আমার ভিউ আসছে, সম্পূর্ণ এখানে কিন্তু মার্ক করে দেখানো হচ্ছে। তো প্রথমত দেখুন আপনারা এখানে কিন্তু আমার টিক মার্ক রয়েছে, এগুলো কিন্তু সবুজ হয়ে আছে। এই যে তিনটি অপশন রয়েছে যেগুলো কিন্তু আমার অলরেডি কিন্তু সবুজ হয়ে আছে, অর্থাৎ আমার এটাকে কিন্তু ভুল কোনো অপশন দেখাচ্ছে না। এখানে যদি ভুল দেখাতো তাহলে কিভাবে দেখায় দেখুন, এখানে যদি আমি এই ভিডিওতে আমি ক্লিক করি, এই যে ভিডিও, এখানে দেখুন আমার মাত্র 17টি ভিউ রয়েছে এই ভিডিওতে। তো এই ভিডিওতে আমি অলরেডি কিছু ভুল করে রেখেছি, এই ভুলগুলো আপনাদের দেখিয়ে দেবো। এটা যদি আপনাদের ভুল হয়ে থাকে তাহলে আপনারা এটা কিন্তু ঠিক করে নেবেন যাতে আপনাদের ভিউ সংখ্যা বাড়তে থাকে। এর জন্য আপনারা এই ভুলগুলো করবেন না। দেখুন এখানে কিন্তু আমার ভিডিওটি নেটওয়ার্কের একটু সমস্যার কারণে একটু সময় ওয়েট করতে হবে। তো আপনাদের বলে রাখি আপনারা সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, যাতে আপনারা যদি নতুন ইউটিউবার হওয়ার চেষ্টা করেন তাহলে আপনারা কিন্তু এই ভুলগুলো করবেন না। দেখুন এখানে কিন্তু আমার এই যে ভিউর সংখ্যা দেখুন আপনারা টোটালি কিন্তু র্যাঙ্কিং করছে কত, এই যে 10-এ 10 আমার কিন্তু র্যাঙ্কিং করছে। অর্থাৎ 10-এর মধ্যে কিন্তু আমাদের যখন নাম্বার 1-এ কিন্তু যখন আপনারা ভিডিওটি র্যাঙ্কিংয়ে নিতে পারবেন তখন কিন্তু আপনার ভিউ সংখ্যা মিলিয়ন মিলিয়ন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। অর্থাৎ আপনার ভিডিও যখনই র্যাঙ্কিং 1 বা 2 এতে আসবে তখন কিন্তু আপনার ভিডিওটি ফর ইউতে চলে যাবে। আর এখানে দেখুন আমার কিন্তু ভুল হয়েছে যেটি, এই যে দেখুন ভিউর সংখ্যা অর্থাৎ অলরেডি কিন্তু নিচের দিকে ডাউন, অর্থাৎ আমার ভিউর সংখ্যা আর উপরের দিকে উঠার কোনো লাইন নাই বা ওঠার কোনো সুযোগ নাই। এখানে দেখুন রয়েছে আমার যে ইমপ্রেশন ক্লিক যেটি রয়েছে সেটিও কিন্তু নিচের দিকে, অর্থাৎ এই ভিডিওতে যারা ক্লিক করেছে অল্প কিছু মানুষ কিন্তু আমার ভিডিওটি দেখছে, অল্প কিছু ভিউয়ার্সরা আমার ভিডিওটি দেখেছে, এর জন্য কিন্তু এটা নিচের দিকে কিন্তু ডাউন হচ্ছে। এখন আপনাদের আরেকটি কথা বলি, এই যে নিচের দিকে দেখুন এটি কিন্তু টিক মার্ক রয়েছে, অর্থাৎ এটা টিক রয়েছে, অর্থাৎ আমার ভিডিওটি যারা দেখেছে, এই যে 17 জন মানুষ দেখেছে আমার ভিডিওটি, এই 17 জনের মধ্যে কিন্তু আমার ভিডিওটি যদি 10 মিনিটের হয় তাহলে কিন্তু তারা 1 মিনিট পর্যন্ত কিন্তু টোটালি দেখেছে এই ভিডিওটি। অর্থাৎ এখানে দেখুন এভারেজ কিন্তু ভিডিওর যে মিনিটটি রয়েছে সেটা কিন্তু এখানে টোটাল করে আমাদের কিন্তু একটি পার্সেন্টেজ দিয়েছে যে 1.11 এই মিনিটগুলো কিন্তু আমার ভিডিও থেকে দেখেছে তারা, এই 17 জন মানুষ। তো আমরা এই কাজটি যখন আমরা আবারও এডিট করে দেব তখন কিন্তু আমার ভিডিওটি কিন্তু র্যাঙ্কিংকে সবার আগে চলে আসবে। আর র্যাঙ্কিংয়ে আনতে হলে আপনারা কি কাজ করবেন, এর জন্য প্রথমত আপনারা যে কাজটি করবেন, এই যে দেখুন এখানে আরও একটি কথা বলে রাখি, এখানে দেখুন ট্রাফিক সোর্স, এই যে ট্রাফিক সোর্সটি কিন্তু আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। যখন ট্রাফিক সোর্সের মধ্যে যখন আপনার ভিডিওটি সাজেস্ট ভিডিওতে যখন র্যাঙ্কিং করবে তখন কিন্তু ভিডিওটি আপনার ফর ইউতে যাওয়ার চান্স বেড়ে যাবে। তো এখানে আমি আমার সর্বোচ্চ যে ভিউ রয়েছে যে ভিডিওটি সেটি আমি আপনাদের দেখিয়ে দেবো। তো এখান থেকে আমি এখানে হোম পেজে আসার পর আপনারা এখানে টোটাল যে ভিউ অল ক্লিক করলাম, আমি এখানে সকল আমার যে ভিডিওগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে শো করেছে। তো এখানে আমি শর্ট বাইজে ক্লিক করলাম, ক্লিক করে মোস্ট ভিউতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমাদের যে মোস্ট ভিউ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে শো করবে। তো এখানে আমি যদি এই ভিডিওটি যদি আমি ক্লিক করি, দেখবেন এখানে কিন্তু আমার মোস্ট ভিউতে ফর ইউতে এই ভিডিওটি চলে আসছে। আর এখানে কিন্তু 26K অর্থাৎ 26,000 মানুষ আমার এই ভিডিওটি দেখেছে। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন, দেখুন এখানে কিন্তু প্রথমত যে কাজটি হয়েছে, আপনারা একটু নিচের দিকে খেয়াল করুন, এই যে ভিডিও পারফরমেন্সে আসার পর দেখবেন এখানে কিন্তু টোটালি কিন্তু আমার এই যে অপশনগুলো রয়েছে, এই যে অপশনগুলোতে কিন্তু দেখুন টোটালি উপরের দিকে কিন্তু র্যাঙ্কিং করেছে এবং উপরের যে র্যাঙ্কিং ভিউজ রয়েছে সেটি কিন্তু 10-এর মধ্যে 1 নম্বরে রয়েছে। তারপর হচ্ছে এখানে ইমপ্রেশন ক্লিক, অর্থাৎ এখানে রয়েছে দেখুন 8.6% কিন্তু টোটাল আমার যে ইমপ্রেশন ক্লিক অর্থাৎ আমার ভিডিওতে ক্লিক করা হচ্ছে। এর তারপর হচ্ছে এখানে ভিডিও যে ভিউ এভারেজ যে ভিউ অপশনগুলো রয়েছে, যে মিনিট কত মিনিট আমার ভিডিওটি দেখেছে, টোটালি এখানে কিন্তু সম্পূর্ণ এভারেজ করে দেওয়া হয়েছে। 1 মিনিট 37 সেকেন্ড পর্যন্ত আমার ভিডিওটি সম্পূর্ণ 26,000 মানুষ দেখেছে। তো এখানে আপনাদের একটি কথা বলে রাখি, আপনারা যে ভুলটি করে থাকেন সেটি আমি এখন বলে দেব। যে ভুলটি হচ্ছে আমাদের এখানে কিন্তু এই ভিডিওটি অলরেডি কিন্তু ফর ইউতে চলে আসছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে 26,400 মানুষ অলরেডি কিন্তু আমার ভিডিওটি দেখেছে। এবং এখানে রয়েছে দেখুন এই যে 715 ঘন্টা অলরেডি কিন্তু আমার ভিডিওটি দেখা হয়েছে। আর এই ভিডিও থেকে কিন্তু আমি 431 জন মানুষ কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে। তো এখানে কিন্তু আপনাদের বলে রাখি, আমি এই ভিডিওটি কিভাবে আপলোড করলাম এবং এই ভিডিওতে কি কি ব্যবহার করেছি সম্পূর্ণ আপনাদের দেখিয়ে দেবো। যদি আপনাদের এই জিনিসগুলো আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতেও ভিউয়ের সংখ্যা কিন্তু দিন দিন বাড়তে থাকবে এবং মিলিয়ন মিলিয়ন পর্যন্ত পৌঁছে যাবে। এর জন্য আপনাদের বলে রাখি, আমরা এখানে কিন্তু 2-3টি ভুল করে থাকি। অলরেডি কিন্তু আপনারা যাদের ভিউ আসছে না তারা কিন্তু এই ভুলগুলোর কারণে আপনাদের ভিউ ডাউন হচ্ছে বা ভিউজ আসছে না বা আপনার চ্যানেলটি বড় হচ্ছে না। তো এর জন্য আমি এই যে পেন আইকনে ক্লিক করে দিলাম, এটা এডিট অপশনে গিয়ে আমরা দেখিয়ে দেবো যে আপনারা এই সিস্টেমটি যখন ফলো করবেন তখন কিন্তু আপনার সকল ভিডিওটি কিন্তু ফর ইউতে চলে আসবে। আর এখানে কিন্তু আপনাদের দেখুন, এখানে প্রথমত যে কাজটি করেছি আমি, এখানে তো আপনারা অলরেডি কিন্তু করে রেখেছেন যে এই যে টাইটেল, এই টাইটেলটি কিন্তু আপনাদের মূলত এই যে উপরে যে আমার যে কভার ফটো রয়েছে বা থাম্বনেল রয়েছে, এই অপশনটির সাথে কিন্তু আপনাদের থাম্বনেলটি কিন্তু লিখতে হবে। অর্থাৎ আপনার থাম্বনেল একরকম এবং টাইটেল একরকম হলে কিন্তু আপনাদের ভিডিওটি র্যাঙ্কিং করবে না। এটা কিন্তু প্রধান একটি কারণ। আপনারা থাম্বনেল দিবেন একটি এবং টাইটেল দিবেন আরেকটি, এটা কিভাবে সম্ভব? আপনাদের ভিডিওটি কিন্তু কখনই র্যাঙ্কিং করবে না। আর এটাই র্যাঙ্কিং করতে হলে কিন্তু সম্পূর্ণ একদম এটা প্রথমত আপনারা এই থাম্বনেল থেকে কিন্তু টাইটেল, টাইটেল থেকে কিন্তু আপনারা এই যে দেখুন এখানে ডেসক্রিপশন, আপনারা অনেকেই কিন্তু ডেসক্রিপশন বোর্ডে কিন্তু অল্প কিছু লিখে দেন। অর্থাৎ এখানে ডেসক্রিপশন বোর্ডে আপনারা জাস্ট 3000 পর্যন্ত ওয়ার্ড কিন্তু লিখতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ ডেসক্রিপশন বোর্ডে কিন্তু ইউটিউব দিয়ে রেখেছে। তো আপনারা কিন্তু 2-4টি লাইন লিখে কিন্তু আপনারা শেষ করে দেন। তো এখানে কিন্তু আপনাদের একটি প্রধান আরও ভুলের কারণ রয়েছে। তো এখানে আপনারা প্রথমে যে কাজটি করবেন, থাম্বনেল, থাম্বনেল থেকে কিন্তু আপনারা টাইটেল, টাইটেল থেকে কিন্তু ডেসক্রিপশন সম্পূর্ণ সেম বাই সেম কিন্তু আপনারা এই জিনিসগুলো কিন্তু লিখতে হবে। আর এখানে কিন্তু আমি কিছু ট্যাগ ব্যবহার করেছি। এই ট্যাগগুলো কিন্তু আমি আবারও কিন্তু আমার যে ট্যাগ অপশনে গেলে কিন্তু আমরা দেখতে পারবো যে এখানে আমি ট্যাগগুলো ব্যবহার করেছি। অপশনে চলে আসি, দেখুন এখানে ট্যাগ অপশন রয়েছে। তো এই ট্যাগ অপশনে গিয়েও কিন্তু আমি সেম ডেসক্রিপশনের যে ট্যাগ রেখেছি সেটি কিন্তু আমি ট্যাগ অপশনে কিন্তু এটা ব্যবহার করেছি। এর ফলে কিন্তু আমার টোটালি কিন্তু এসইও হয়ে গেছে, অলরেডি এসইওটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। অর্থাৎ ইউটিউবে যে যে কাজ করতে হয় বা ভিডিওতে যে কাজ করলে ইউটিউব বেশি বেশি ভিউ আসে সেটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি দেখুন এই যে উপরের দিকে আপনারা দেখতে পারবেন switch to youtube.com, এটা কিন্তু এখানে আমি থাম্বনেলে ইউজ করেছি, তারপর হচ্ছে আমি টাইটেলে ইউজ করেছি, তারপর হচ্ছে আমি আরও একবার এখানে ডেসক্রিপশনে কিন্তু ইউজ করেছি। এখন আমরা যদি নিচের দিকে যাই তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু আমি ট্যাগেও ব্যবহার করেছি। এই তিনটি অপশনে যখন আপনার সেমভাবে ব্যবহার করবেন ট্যাগ, তো তখন কিন্তু আপনার ভিউয়ার্সরা কিন্তু যখনই সার্চ অপশনে গিয়ে ক্লিক করবে এই বিভিন্ন বিষয় নিয়ে আপনারা যখন ট্যাগ ব্যবহার করবেন তখন কিন্তু সার্চ করার সাথে সাথে কিন্তু আপনার ভিডিওটি সবার আগে ফর ইউতে চলে আসবে। আর ফর ইউতে আসার পর যখনই আপনার ভিডিওটি চলে আসবে ফর ইউতে, তখন কিন্তু ভিউর সংখ্যা কিন্তু দিন দিন বাড়তে থাকবে। তো ভিউয়ার্স, আপনারা এই সিস্টেমটি যখনই আপনারা ফলো করবেন তাহলে কিন্তু আপনার ভিউর সংখ্যা কখনো ডাউন হবে না, সর্বোচ্চ উপরের দিকে উঠতে থাকবে। ধন্যবাদ সবাইকে। এই সিস্টেমটি আপনারা কখনোই ভুল করবেন না। এই 2-3টি ভুল করলেই কিন্তু আপনার চ্যানেলটি ডাউন হতে থাকবে। আর যদি ভুলটি শুধরে আপনারা এই কাজ করতে থাকেন তাহলে কিন্তু নতুন হোক আর পুরাতন হোক সবার কিন্তু ভিউজ ভিডিওতে চলে আসবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর এরকম টেকনিক্যাল বিষয়ে যদি আপনারা সম্পূর্ণ দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনাদের অনেক কাজে আসবে। ধন্যবাদ সবাইকে।